Welcome everyone, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করব জৈব রসায়ন নিয়ে। তো আজকে আমাদের জৈব রসায়নের প্রথম ক্লাস এবং পরবর্তীতে তোমরা আরও ক্লাসগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবে এবং আমি ওই ক্লাসগুলো দিয়ে একটি প্লেলিস্ট তৈরি করে দিব। তোমরা সেখান থেকে খুব সহজেই জৈব রসায়নের ভিডিওগুলো দেখতে পারবে এবং খুব কম সময়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা জৈব রসায়নের প্রথম ক্লাসটি শুরু করি। তো জৈব রসায়নের প্রথম ক্লাসটি যদি শুরু করার আগে আমাদের জানতে হবে যে জৈব যৌগ কী। তো তার আগে আমরা যদি জেনে নিই যে জৈব রসায়ন বিষয়টা কি। তো রসায়নবিদ্যার যে শাখায় হাইড্রোকার্বন ও হাইড্রোকার্বনের বিভিন্ন জাতক নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হয় জৈব রসায়ন। আর হাইড্রোকার্বন বলতে বোঝায় হচ্ছে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত, অর্থাৎ কার্বন ও হাইড্রোজেন দ্বারা যা গঠিত তাই হচ্ছে হাইড্রোকার্বন। কার্বন আর হাইড্রোজেন ছাড়াও কিন্তু জৈব যৌগ হতে পারে। কার্বন আর হাইড্রোজেন ছাড়াও যেসব যৌগ জৈব যৌগ হতে পারে সেগুলোকে মনে রাখার একটি সহজ টেকনিক হচ্ছে, তোমরা মনে রাখবে চামচের ইংরেজি হচ্ছে স্পুন, স্পুন এক্স। এখানে তোমরা এস দিয়ে মনে রাখবে সালফার, পি দিয়ে ফসফরাস, ও দিয়ে অক্সিজেন, এন দিয়ে নাইট্রোজেন এবং এক্স দিয়ে হচ্ছে হ্যালোজেন গ্রুপকে বোঝানো হয়। তো কার্বন আর হাইড্রোজেন ছাড়াও যদি স্পুন এক্স থাকে তাহলে সেগুলো হচ্ছে জৈব যৌগ। তারপর আছে হাইড্রোজেনবিহীন জৈব তারপর আছে হাইড্রোজেনবিহীন জৈব যৌগ, অর্থাৎ যেসব যৌগে হাইড্রোজেন নেই কিন্তু তা সত্ত্বেও সেগুলো হচ্ছে জৈব যৌগ। তো সেরকম যৌগগুলো হচ্ছে এই যে এটা ক্লোরোপিক্রিন, এর সংকেত হচ্ছে C C L three N O two. তারপর হচ্ছে phosgene gas C O C L two. Phosgene gas হচ্ছে একটি বিষাক্ত গ্যাস। তো তোমাদের ভর্তি পরীক্ষাতে কিন্তু এই সব থেকে তোমাদের এমসিকিউ এসে থাকে, তো এই জিনিসগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। তারপর আছে সিএফসি, সিএফসির পূর্ণরূপ তোমরা অনেকেই জানো ক্লোরোফ্লোরোকার্বন। তারপর আছে কার্বন টেট্রাক্লোরাইড, এগুলো হচ্ছে হাইড্রোজেনবিহীন জৈব যৌগ। তারপর আছে কার্বন থাকা সত্ত্বেও অজৈব যৌগ, মানে যেসব যৌগের মধ্যে কার্বন আছে কিন্তু তবুও তারা অজৈব যৌগ। এরকম যৌগগুলো হচ্ছে ধাতব সায়ানাইড বা পটাশিয়াম সায়ানাইড, এর সংকেত হচ্ছে কেসিএন। তারপর হচ্ছে কার্বনের অক্সাইড, ধাতব কার্বাইড, তো এটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। তারপর হচ্ছে কার্বনিক অ্যাসিড, ক্যালসিয়াম কার্বনেট, এগুলোর মধ্যে কার্বন আছে কিন্তু তা সত্ত্বেও এগুলো হচ্ছে অজৈব যৌগ। তারপর হচ্ছে কার্বন ডাইসালফাইড, আয়রন পেন্টাকার্বনিল। তারপর এমন কিছু যৌগ আছে যেগুলোর মধ্যে কার্বন ও হাইড্রোজেন দুইটাই আছে কিন্তু তাও সেটা জৈব যৌগ নয়, তো এগুলো হচ্ছে ব্যতিক্রম। তো ব্যতিক্রমগুলো বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষাতে এসে থাকে। তো এখানে হচ্ছে এইচ টু সিও থ্রি মানে হচ্ছে কার্বনিক অ্যাসিড, তো এটা হচ্ছে কার্বন ও হাইড্রোজেন থাকা সত্ত্বেও এটা হচ্ছে অজৈব যৌগ। অ্যামোনিয়াম সায়ানেট, সোডিয়াম বাইকার্বনেট, এগুলো হচ্ছে অজৈব যৌগ। এগুলোর মধ্যে কার্বন আর হাইড্রোজেন আছে কিন্তু অজৈব যৌগ। তো তোমরা এই পেজের যে এই যে বিষয়গুলো দেখছো যে হাইড্রোজেনবিহীন জৈব যৌগ, কার্বন থাকা সত্ত্বেও অজৈব যৌগ, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো থেকে পরীক্ষায় এমসিকিউ এসে থাকে।
এখন আমরা জৈব যৌগের ইতিহাস সম্পর্কে একটু জানব। তো জৈব যৌগ আঠারোশো আঠাশ সালে ফ্রেডরিক ওহলার জৈব যৌগের প্রথম বিক্রিয়া আবিষ্কার করেন। তো এটা হচ্ছে আঠারোশো আঠাশ সালে। তারপর আঠারোশো আট সালে বিজ্ঞানী বার্জেলিয়াস জৈব যৌগের নামের প্রবর্তন করেন। মানে এটার নাম যে জৈব যৌগ, এই নামটা প্রবর্তন করেন বিজ্ঞানী বার্জেলিয়াস এবং আঠারোশো আট সালে। এবং আঠারোশো পনেরো সালে বিজ্ঞানী বার্জেলিয়াস, একই বিজ্ঞানী আঠারোশো পনেরো সালে প্রাণশক্তি মতবাদের তিনি জন্ম দেন, অর্থাৎ তিনি প্রাণশক্তি মতবাদের জনক। অর্থাৎ বিজ্ঞানী বার্জেলিয়াসকে প্রাণশক্তি মতবাদের জনক বলা হয় এবং জৈব যৌগের প্রথম নামকরণ করেন বিজ্ঞানী বার্জেলিয়াস। কিন্তু ফ্রেডরিক ওহলার জৈব যৌগের প্রথম বিক্রিয়া আবিষ্কার করেন এবং সেটি আঠারোশো আঠাইশ সালে। এখন আমরা জৈব যৌগের প্রথম বিক্রিয়াটি দেখার চেষ্টা করব। তো জৈব যৌগের প্রথম বিক্রিয়াটি হচ্ছে আমাদেরকে নিতে হবে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইড। তো এগুলো হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানাইডের সংকেত। তো এই দুইটাকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে আমরা পাবো অ্যামোনিয়াম সায়ানাইড এবং লেড ক্লোরাইড। এটা হচ্ছে লেড ক্লোরাইড। তো এই অ্যামোনিয়াম সায়ানাইডকে যদি আমরা বাষ্পীভূত করি তাহলে আমাদের পাওয়ার কথা ছিল কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড। তো বিজ্ঞানী ফ্রেডরিক ওহলার পরীক্ষাগারে যে এই যে অ্যামোনিয়াম সায়ানাইডটা পেয়েছিলেন, এই যে এটা এটা তিনি পেয়েছিলেন জলীয় মাধ্যমে। তো তিনি চেয়েছিলেন এটাকে যদি বাষ্পীভূত করে এর জলটা দূর করা যায় তাহলে তিনি কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড পাবেন। কিন্তু তার ধারণা ছিল ভুল, কারণ তিনি এই অ্যামোনিয়াম সায়ানাইডকে বাষ্পীভূত করে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড পান নাই। তো তার পরিবর্তে তিনি কি পেয়েছেন? তো তার পরিবর্তে তিনি অ্যামোনিয়াম সায়ানাইডকে বাষ্পীভূত করে এই ইউরিয়া পেয়েছেন। এই যে এটা যে তিনি পেলেন N H two C double bond O N H two, এটা হচ্ছে ইউরিয়া। তো তিনি অ্যামোনিয়াম সায়ানেটের পরিবর্তে পেলেন ইউরিয়া। তো তিনি এই জৈব যৌগটি আকস্মিকভাবে আবিষ্কার করেন। তার কিন্তু ধারণা ছিল না যে তিনি কঠিন অ্যামোনিয়াম সায়ানাইডকে বাষ্পীভূত করে জৈব যৌগ তৈরি করবেন। তার ধারণা ছিল তিনি জলীয় অ্যামোনিয়াম সায়ানাইডকে বাষ্পীভূত করে কঠিন অ্যামোনিয়াম সায়ানাইড তৈরি করবেন, কিন্তু তার পরিবর্তে তিনি ভুলভাবেই হোক আর যেভাবেই হোক তিনি ইউরিয়া আবিষ্কার করে বসলেন এবং এটি হচ্ছে জৈব যৌগের প্রথম বিক্রিয়া। তো এখানে এস দিয়ে বোঝানো হচ্ছে কিন্তু কঠিন পদার্থ, আর এ কিউ মানে হচ্ছে একুয়াস দিয়ে বোঝানো হচ্ছে জলীয়। তো এই বিক্রিয়াটির নাম হচ্ছে পুনর্বিন্যাস বিক্রিয়া, কারণ এই বিক্রিয়াতে পুনর্বিন্যাসিত হয়ে ইউরিয়া তৈরি হয়েছে। তো পরীক্ষাতে তোমাদের আসতে পারে যে জৈব যৌগের প্রথম বিক্রিয়াটির অপর একটি নাম কি? জৈব যৌগের প্রথম বিক্রিয়ার অপর একটি নাম হচ্ছে পুনর্বিন্যাস বিক্রিয়া। তো জৈব যৌগের প্রথম যৌগের নাম হচ্ছে কি? ইউরিয়া। এই যে এটা হচ্ছে ইউরিয়া। জৈব যৌগে আবিষ্কৃত প্রথম যৌগের নাম হচ্ছে ইউরিয়া। আমরা যে আমাদের কৃষিকাজে ইউরিয়া ব্যবহার করি, এই ইউরিয়াই হচ্ছে এটা। এবং মানবদেহের মূত্রে যে ইউরিয়া থাকে এটা হচ্ছে একই রকম এই ইউরিয়া। তারপর হচ্ছে জৈব যৌগের বৈশিষ্ট্য, আমরা দেখব জৈব যৌগের বৈশিষ্ট্যগুলো। তো জৈব যৌগের বৈশিষ্ট্য মনে রাখার জন্য সুন্দর একটি ছন্দ আছে, তো বা ছন্দ বা কবিতা আছে। তো ছন্দটি হচ্ছে বিশাল রাজ্যের বন্ধনে সমযোজী, নিজ নিজ দ্রাবকে দ্রবণীয়, দহনে নেই অবশেষ, অপরিবাহী হলেও মন্থর বেশ। তো এটার যদি আমি ব্যাখ্যা দিতে যাই তো এটার ব্যাখ্যা হবে এরকম যে দেখো, জৈব যৌগের সংখ্যা হচ্ছে আশি লক্ষেরও বেশি, এটা তোমাদের মেইন বইয়ে সংখ্যাটা দেওয়া আছে, এই সংখ্যাটা মনে রাখবে, এটা তোমাদের পরীক্ষাতে আসে। আর জৈব যৌগ হচ্ছে সমযোজী বন্ধন দ্বারা গঠিত। কেন? দেখো, বিশাল রাজ্যের বন্ধনের সমযোজী, বিশাল রাজ্য দিয়ে বোঝানো হচ্ছে জৈব যৌগ হচ্ছে আশি লক্ষের বেশি, আর বন্ধনের সমযোজী মানে হচ্ছে জৈব যৌগ সমযোজী বন্ধন দ্বারা গঠিত। এই যে এটা হচ্ছে একটা সমযোজী বন্ধন। তারপর আছে নিজ নিজ দ্রাবকে দ্রবণীয়, জৈব যৌগ হচ্ছে নিজ নিজ দ্রাবকে দ্রবণীয় হয়। তারপর আছে দহনে নেই অবশেষ, অর্থাৎ জৈব যৌগকে যদি আমরা তাপ দেই তাহলে এটির দহনে আমরা অবশেষ পাই না। অন্যদিকে অজৈব যৌগ হচ্ছে আয়নিক ও সমযোজী উভয় বন্ধন দ্বারা গঠিত, কিন্তু জৈব যৌগ হচ্ছে সমযোজী বন্ধন দ্বারা গঠিত। এই যে এটা হচ্ছে একটা আয়নিক বন্ধন, একটা প্লাস একটা মাইনাস থাকবে, এটা হচ্ছে আয়নিক বন্ধন। আর এখানে হচ্ছে সমযোজী বন্ধন দ্বারা এই পানিটা গঠিত হয়েছে। জৈব যৌগ জৈব দ্রাবকে দ্রবণীয়, অর্থাৎ নিজ নিজ দ্রাবকে দ্রবণীয়, যেমন বেনজোইক অ্যাসিড, যেমন বেনজোইক অ্যাসিড বেনজিনে দ্রবণীয় অথচ পানিতে অদ্রবণীয়। অর্থাৎ বেনজোইক অ্যাসিড শুধু জৈব দ্রাবক অর্থাৎ বেনজিনে দ্রবণীয় হয় কিন্তু পানিতে অদ্রবণীয় হয়। তারপর আছে সহজে জলে, ও মানে জৈব যৌগ হচ্ছে সহজে জ্বলে আর দহনের পর কোনো অবশেষ থাকে না। যেমন হচ্ছে মিথেনকে যদি অক্সিজেনের সাথে দহন করি তাহলে কার্বন ডাইঅক্সাইড আর এইচ টু ও পাওয়া যাবে এবং এই পানিটা বাষ্পীভূত হয়ে যাবে। এবং জৈব বিক্রিয়া হচ্ছে ধীরে ধীরে ঘটে। আর বিশুদ্ধ জৈব যৌগ বিদ্যুৎ অপরিবাহী, বিশুদ্ধ জৈব যৌগ বিদ্যুৎ পরিবহন করে না। এই জৈব যৌগের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস ছিল। তো আমরা পরবর্তীতে পর্যায়ক্রমে জৈব যৌগের গুরুত্বপূর্ণ আরও ভিডিওগুলো আপলোড দিয়ে দিব, তো তোমরা এই প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।